আপনাদের কি মনে আছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এভাবেই কারাগারে নামাজ আদায় করেছিলেন? তখন বাহিরে উন্মুক্ত বাতাসে ঘুরে বেরিয়েছিলেন ব্যারিস্টার সুমন। সময়ের পরিবর্তনে এখন একই অবস্থা ব্যারিস্টার সুমনের। কারাগারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সময় কাটাচ্ছেন ব্যারিস্টার সুমন। কারাগারে ফজরের আজানের আগেই ঘুম থেকে ওঠেন ব্যারিস্টার সুমন। একটা সময় বাংলাদেশের হুজুরদের বিরুদ্ধে বিভিন্ন বিতর্কিত বক্তব্য দেওয়া ব্যারিস্টার সুমন এখন পুরোপুরি পাল্টে গেছেন। হঠাৎ করে ব্যারিস্টার সুমনের এই পরিবর্তন দেখে দুই রকম মন্তব্য করছে সাধারণ মানুষ। কেউ কেউ বলছে পূর্বের সকল অপকর্ম থেকে বাঁচার জন্য নিজেকে পরিবর্তনের নাটক করছেন ব্যারিস্টার সুমন। আবার কেউ কেউ বলছে সত্যি সত্যি নিজেকে পরিবর্তন করে নতুন জীবনে ফিরতে চাচ্ছেন ব্যারিস্টার সুমন। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। কারাগারে বিশেষ সুযোগ সুবিধা পাচ্ছেন ব্যারিস্টার সুমন, তবে তারপরও কষ্টে আছেন বলে জানিয়েছেন তিনি। কারাগারে মোবাইল ব্যবহার করতে পারছেন না ব্যারিস্টার সুমন। বাইরে থাকতে সার্বক্ষণিক ফেসবুকে নিজের অ্যাকাউন্টে যেতেন, এখন সেটা একেবারেই বন্ধ হয়ে গেছে ব্যারিস্টার সুমনের। তবে কারাগারে দুটি জাতীয় পত্রিকা পান ব্যারিস্টার সুমন, যার খুঁটিনাটি পড়ে দিন পার করেন তিনি। কারাগারে এত সব সুযোগ সুবিধা পেয়েও কষ্টে আছেন বলে জানান ব্যারিস্টার সুমন। অথচ মিথ্যা অভিযোগ দিয়ে রাজাকার সাজিয়ে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে অন্ধকার কারাগারে বছরের পর বছর যখন আটক করে রাখা হয়েছিল, তখন কারাগারের কষ্ট উপলব্ধি হয়নি ব্যারিস্টার সুমনের মতো ব্যক্তিদের। আজ যারা ব্যারিস্টার সুমনের জন্য মায়াকান্না করছেন তারা ভুলে যাবেন না ব্যারিস্টার সুমন স্বৈরাচারী সরকারের একজন সহযোগী ছিলেন। বাংলাদেশের হুজুরদের মেরুদণ্ড ভেঙে দিতে যুদ্ধাপরাধীদের বিচারের নামে শেখ হাসিনার গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর ছিলেন ব্যারিস্টার সুমন।
শুনেন, আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম। একাত্তর সালের বিচারের সাথে যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাদের বিচারের সাথে ছিলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর হয়ে শেখ হাসিনার নির্দেশে বিভিন্ন অন্যায় অবিচার করেছিলেন ব্যারিস্টার সুমন। আর তাই সরকার পরিবর্তন হলে তাকে যে বিচারের মুখোমুখি হতে হবে তা আগে থেকেই জানতেন ব্যারিস্টার সুমন।
যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে, তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন না। কারণ এখন আওয়ামী লীগ পরবর্তীতে কোনোদিন যদি বিরোধী দলে যায়, সময় দিয়ে রাজনীতি তো করা যেত আগে, এখন জীবন দিয়ে রাজনীতি করা যাবে। এটা আমি আপনাদেরকে অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত মতামত দিয়ে যাচ্ছি। ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না বা মনে করতাম যে এরা বুঝি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা আমার শিবির করতো। আমার বিশ্বাস যে দেখবেন আমাদের এই জ্যাকসন হাইটের আশেপাশে, আমাদের আশেপাশে এত লোকজন আছে, মনে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের, কিন্তু দেখবেন কখন যে পকেট থেকে ছুরি বের করে আপনার গলায় লাগাইবো, এটা বোঝার কোনো কায়দাই নেই।
এবং এদেরকে আমি যতটুকু চিনছি, এরা হাইলি কমিটেড, হাইলি মোটিভেটেড, এবং এরাই এরাই এখন কিন্তু ওই জঙ্গিবাদ যারা আপনারা বলতেছেন টু সাম এক্সটেন্ট এদের টাকাই ব্যবহৃত হইতেছে। আমার ব্যক্তিগত পুরা বিশ্বাস। আপনি কি মনে করেন যে মীর কাসেম আলীর আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী তিরিশ তারিখে তার শুনানি হবে, তারই একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এগুলা সে অন্তত যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকগুলারে নষ্ট করতেছে। এদের মেইন কাজই হচ্ছে কি আমাদের ইমানদারদেরকে নষ্ট করা। তো আমি অনেক কথা বলে ফেলছি, কিছুটা আবেগপ্রবণ, কারণ আওয়ামী লীগ অতটা করি নাই যতটা ট্রাইব্যুনালে যাওয়ার কারণে এখন করতে হয়েছে, কারণ কপালে মিলে গেছে আওয়ামী লীগের সাথে।
বাংলাদেশে হাজার হাজার আইনজীবীদের মধ্যে সবথেকে বেশি আলোচিত এবং বিতর্কিত ব্যারিস্টার সুমন। একটা সময় সর্বদলীয় মানুষ তাকে ভালোবাসত, তবে যখন থেকে নিজেকে আওয়ামী লীগের সমর্থক হিসেবে পরিচয় দিতে থাকে তখন তার জনপ্রিয়তা কমতে থাকে। আর তার জনপ্রিয়তা আরও কমে যায় যখন তিনি নিজেকে আওয়ামী লীগের দালাল বলে ঘোষণা করেন।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, দুই হাজার এক সালের সবচেয়ে খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি দ্বারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আওয়ামী লীগের দালাল ব্যারিস্টার সুমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অন্ধের মতো বিশ্বাস করতেন। শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গত চার আগস্ট পর্যন্ত মাঠে ছিলেন ব্যারিস্টার সুমন। ছাত্রদের আন্দোলনের সময় বিভিন্ন বিতর্কিত বক্তব্য দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করতে চেয়েছিলেন ব্যারিস্টার সুমন।
আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমার লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে। আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুরে কেউ দেখাইতে পারে না। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আর শুনেন, যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে। আর আওয়ামী লীগ এরা চিনে না, আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে আওয়ামী লীগ। আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে।
আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
ছাত্রদের বিরুদ্ধে শুধু বিতর্কিত বক্তব্যই নয়, শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে ছাত্রদের প্রতিহত করতে মাঠে সক্রিয় ভূমিকা রেখেছিলেন ব্যারিস্টার সুমন। ছাত্রদের আন্দোলনের সময় একটি ভিডিওতে নিজের কাছে বিশ রাউন্ড গুলি আছে বলে কথা বলতে শোনা যায় ব্যারিস্টার সুমনকে।
গাড়ি দেখি আমরা ঝামেলা আছে, রিক্স তো আপনি আছে, আছে গাড়ি আছে, গাড়ি আছে, আরেকটা গাড়ি খেলে আমরা কি গাড়ি আমার বেটার বিশ রাউন্ড আছে গুলি। আপনার নিলিত্তে বুলেট দিকে।
আর তাই আন্দোলন চলাকালে মিরপুরের একটি হত্যা মামলার আসামি করা হয় ব্যারিস্টার সুমনকে। সেই মামলার অভিযোগে ব্যারিস্টার সুমনের বোনের বাসা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তবে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর সবাই ধারণা করেছিলেন ব্যারিস্টার সুমন দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার গ্রেপ্তারের আগে একটি ভিডিও বার্তায় দেশে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন ব্যারিস্টার সুমন।
চাই অনেকেই বিভিন্নভাবে নিউজ করেছেন যে আমি দেশের বাইরে চলে গেছি, কেউ বলছেন লন্ডন হয়ে আমেরিকা গেছি, বিভিন্ন নিউজ করেছেন। আসলে কোনোটাই সঠিক না। আমি বাংলাদেশেই আছি, ঢাকা শহরে আছি। পাঁচই আগস্টের পরে আমি কোথাও যাইনি, শুধুমাত্র সিকিউরিটির কারণে আমি একটু গোপনে ছিলাম। এটাই হচ্ছে কি আমার বাস্তবতা। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন, যখন পাঁচই আগস্টের পরে অনেকে আমারে বলছেন যে তুমি, অনেকেই ইন্ডিয়া দিয়ে চলে যাওয়ার কথা বলছেন, আমেরিকা চলে যাওয়ার কথা বলছেন, কিন্তু আমার কাছে আমার মনে কখনোই সায় দেয়নি। আমার কাছে মনে হয়েছে যে আমি কোনোদিন কোনো দুর্নীতি করি নাই। আমি ঢাকা শহরে দশ বছর ব্যারিস্টার থাকার পরেও আমি কোনো প্লট আমার নাই, ফ্ল্যাট নাই, আমার একটা গাড়ি ছাড়া আমার নামে কোনো সম্পদ নাই। তারপরেও আমি কোনো অপরাধ করি নাই। কেন আমি আমার দেশ ছেড়ে যাব? কারণ আমার দেশে তো, এই দেশেই তো আমার লাশ আসবে, এখানেই আমার কবর হবে, এটাই আমার বিশ্বাস।
একজন ব্যক্তি হিসেবে ব্যারিস্টার সুমন নিঃসন্দেহে সবার কাছে প্রিয়, তবে একজন আইনজীবী এবং রাজনৈতিক নেতা হিসেবে ব্যারিস্টার সুমনের তুমুল বিতর্ক রয়েছে। দর্শক, ব্যারিস্টার সুমন আপনাদের কাছে কেমন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।